আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ ক্লাসে। তো আজকের ক্লাসটাও অন্যান্য ক্লাসের থেকেই হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ দ্বিতীয় অধ্যায়টা আমি এই অধ্যায়ের শুরুতেই কিন্তু বলেছিলাম দ্বিতীয় অধ্যায়টা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যারা যারা একদমই নতুন, অর্থাৎ নতুন এই ক্লাস থেকে স্টার্ট করতেছেন, তাদেরকে অবশ্যই বলে দিচ্ছি যে যদি আপনার বেসিক বিষয়টা না থাকে, অর্থাৎ ভূগোল ও পরিবেশের দ্বিতীয় অধ্যায়ের, তাহলে অবশ্যই আপনার এই প্লেলিস্টে গেলেই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা যারা আমার আগের ভিডিওগুলো মিস করেছেন, বিশেষ করে তাদেরকে বলতেছি, তারা হচ্ছে চাইলে ভূগোল ও পরিবেশ দ্বিতীয় অধ্যায় ওখানে একটা আলাদা প্লেলিস্টই আছে, ইউটিউবে গেলেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আর আজ মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটাও ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে আলোচ্য বিষয় হচ্ছে ছায়াপথ, উল্কা এবং আমরা ধূমকেতু, এই তিনটা বিষয় নিয়ে মূলত আলোচনা করব, ঠিক আছে? হুম, ওকে। তো এই তিনটা বিষয় নিয়ে মূলত হচ্ছে আমরা আলোচনা করব। তো ওকে, তো স্টার্ট করা যাক কথা না বাড়িয়ে। তো ছায়াপথ বা মিল্কি ওয়ে এটা আবার কি, এটা একটু দেখে নেই। আচ্ছা, এটার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পরীক্ষায় সবচেয়ে বেশি এটা সংজ্ঞাটা বেশি আসে, হ্যাঁ। অর্থাৎ সংজ্ঞাটা হচ্ছে কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে ছায়াপথ বা আকাশ গঙ্গা বলে, হ্যাঁ। ওকে, তো এই যে সেকেন্ড যে নামটা আছে এটা অনেক সময় এক্সামে বিশেষ করে এমসিকিউতে কিন্তু আসে যে মূলত ছায়াপথের হচ্ছে আরেক নাম কি, ঠিক আছে, বা ছায়াপথের অপর নাম কি, এভাবে অনেক সময় কোয়েশ্চেনে কিন্তু আসে, অনেক বোর্ড কোয়েশ্চেনও কিন্তু আছে। তো অবশ্যই নামটা একটু খেয়াল রাখবেন। আর যেটা বললাম যে কোনো একটি গ্যালাক্সির মূলত ক্ষুদ্র অংশকে নর্মালভাবে ছায়াপথ বলতেছে। এখন যদি আপনার মনে প্রশ্ন আসে যে গ্যালাক্সি কি, এটা অলরেডি হচ্ছে আমি এই প্লেলিস্টেরই আগের ক্লাসে কিন্তু আমি ভালোভাবে এক্সপ্লেন করেছিলাম। তো গ্যালাক্সিতে যাদের সমস্যা আছে তাহলে অবশ্যই আপনারা আগের ক্লাসটা দেখে নেবেন, হ্যাঁ। ওকে, তো নতুন করে আর বলতেছি না। তো এই গ্যালাক্সিরই মূলত ক্ষুদ্র অংশ মানে ছোট অংশটাকে নর্মালভাবে ছায়াপথ বা আকাশ গঙ্গা বলা হচ্ছে। ওকে, তো এবারে আজ পরবর্তীতে আমাদের বলা হচ্ছে একটা ইনফরমেশন যে অন্ধকার আকাশে এদের উজ্জ্বল দীপ্তি দীর্ঘপথের মতো দেখায়। মানে হচ্ছে অন্ধকার মানে আমরা তো জানি রাতের বেলা সবচেয়ে বেশি আকাশ অন্ধকার হয়ে যায়, তাই না? তো একটি ছায়াপথ লক্ষ কোটি নক্ষত্রের, আর নর্মালভাবে আরেকটা ইনফরমেশন হচ্ছে একটি ছায়াপথ লক্ষ কোটি নক্ষত্রের সমষ্টি হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর শীতকালে রাত্রিবেলা পরিষ্কার আকাশে লক্ষ্য করলে, আচ্ছা এখানে অনেক কিছুই আছে, এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না। তবে এখানে এটা এটা হচ্ছে ইম্পর্টেন্ট আছে। যেমন দেখেন এই যে বিজ্ঞানীরা এক বিরাট চক্রাকার মণ্ডল বলে অনুমান করেন, ঠিক আছে, যে তারা খচিত এই আলোর পথই হচ্ছে ছায়াপথ। আচ্ছা, সৌরজগতে এরকম ছায়াপথ অন্তর্ভুক্ত। আচ্ছা, তো বাট হ্যাঁ, এই প্রথম যে দুইটা লাইন আছে যেগুলো আমি মার্ক করে দিয়েছি সেগুলো অবশ্যই ভালো করে পড়বেন। এগুলো আপনারা যদি চান স্কিপও করতে পারেন, সমস্যা নেই। নর্মালভাবে পরীক্ষায় এগুলোর মানে সংজ্ঞা এবং হচ্ছে অপর নাম, উদাহরণ এগুলোই আসে বেশি। আচ্ছা, এবারে আমরা আসি উল্কা। উল্কা বা মিটিওর, এটা আবার কি সেটা একটু আমরা দেখি। তো বলা হচ্ছে যে অনেক সময় আমরা এইটাকে আপনার শুটিং স্কা শুটিং যে স্টার সেটা হিসাবে হচ্ছে আমরা ভুল করে থাকি। মূলত এটা শুটিং স্টার না, এটাই হচ্ছে আমাদের উল্কা। হ্যাঁ, অনেকে হচ্ছে আবার দেখা যায় উইশও করে, দেখবেন হচ্ছে অনেকে মনে করে যে মানে এই আকৃতিটা কিছুটা এই যে এরকম, আপনাদের বইয়ের মধ্যেই দেওয়া আছে, ঠিক আছে। তো মনে হয় যেন তারা পড়ে যাচ্ছে আকাশ থেকে, বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, অর্থাৎ এই যে রাতের মেঘমুক্ত আকাশে অনেক সময় মনে হয় নক্ষত্র ছুটে যাচ্ছে বা কোনো নক্ষত্র যেন এক এই মাত্র খসে পড়লো। এই ঘটনাকে নক্ষত্র পতন বা হচ্ছে তারা খসা বলে। কিন্তু আসলে এগুলো কোনো নক্ষত্র না, এগুলোই হচ্ছে কি উল্কা। ঠিক আছে, সহজ ভাষায় এটা যদি সংজ্ঞা যদি আসেও তাহলে এভাবেই আপনারা লিখতে পারবেন যে অনেক সময় রাতের বেলা আমরা হচ্ছে কি অনেকেই হচ্ছে মানে নক্ষত্র পতন বা হচ্ছে তারা খসাও বলে থাকে, বাট সেগুলোই হচ্ছে কি উল্কা বা মিটিওর যেটাকে বলা হচ্ছে। হ্যাঁ, তো ইংলিশগুলোও খেয়াল রাখবেন, কারণ অনেক স্কুলে দেখা যায় ইংলিশ থেকে কোয়েশ্চেন আসতে পারে যে উল্কার ইংলিশ নাম বা এই সেই। হ্যাঁ, আচ্ছা, আর মহাশূন্যে অজস্র কিন্তু ঝড়পিণ্ড ভেসে বেড়ায়, আর এই ঝড়পিণ্ড অভিকর্ষ বলের আকর্ষণে প্রচণ্ড গতিতে এই যে সেকেন্ডে প্রায় তিন কিলোমিটার, এটা অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তিন কিলোমিটার গতিতে, এই যে এই গতিটা অনেক বেশি কিন্তু। হ্যাঁ, এটা যদি কোনো মানুষের শরীরে বা এসে যদি পড়ে তাহলে সে নির্ঘাত মারা যাবে, ঠিক আছে, কারণ গতিটা অনেক বেশি থাকে আর পৃথিবীর দিকে ছুটে আসে, আর বায়ুর সংস্পর্শে এসে বায়ুর সঙ্গে ঘর্ষণের ফলে এরা উজ্জ্বল হয়ে ওঠে, ফলে এদের ছুটন্ত তারা বলে মনে হয়। বেশিরভাগ উল্কাপিণ্ডই আকারে বেশ ক্ষুদ্র হয়ে থাকে। হ্যাঁ, তবে এটা গুরুত্বপূর্ণ, এই যে সেকেন্ডে প্রায় তিন কিলোমিটার বেগে কিন্তু ছুটে বা আসে নিচে নেমে। হ্যাঁ, তো এটা অনেক গুরুত্বপূর্ণ। এবারে আমরা আসি ধূমকেতুর ব্যাপারটা, যেটা থেকে অনেক সময় প্রশ্ন আসতে পারে। হুম, ওকে, তো ধূমকেতুটা কি এটা একটু আমরা দেখি যে মহাকাশে মাঝে মাঝে যে এক প্রকার জ্যোতিষ্কের আবির্ভাব ঘটে। আর ধূমকেতু মোটামুটি আপনারা যারা পড়ে আসছেন, বিশেষ করে সাধারণ জ্ঞান, আবার হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আশা করি আপনারা পড়ে আসছেন, ঠিক আছে। তো ধূমকেতু নিয়ে যদিও আপনাদের তেমন একটা প্রবলেম থাকার কথা না, বাট তারপরে একটু দেখিয়ে দিই। বলা হচ্ছে যে এদের একটি মাথা এবং হচ্ছে একটি লেজ আছে, এরকম আকৃতির দেখা যায়। হ্যাঁ, আর এইসব জ্যোতিষ্ককে নর্মালভাবে ধূমকেতু বলে। আচ্ছা, তবে এখানে এই টাইপের আবির্ভূত করেছেন কে? এটা হচ্ছে জ্যোতিষ বিজ্ঞানী অ্যালমন্ড এডমন্ড হ্যালি, যে ধূমকেতু আবিষ্কার করেন, তার নাম অনুসারেই মূলত এই যে এটাকে হ্যালির ধূমকেতু নামে পরিচিত লাভ করে এটা আর কি। হ্যাঁ, আর এই হ্যালির ধূমকেতু প্রতি ছিয়াত্তর বছরে একবার দেখা যায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটা। হ্যাঁ, অর্থাৎ এটা অনেক সময় অনেক পরীক্ষাতে কিন্তু আসে যে হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়, ছিয়াত্তর বছর পর পর দেখা যায়, অবশ্যই এটা মনে রাখবেন। আর হ্যালির ধূমকেতু আগে হচ্ছে যে দুইশো চল্লিশ অব্দ দেখা যায়, বা সর্বশেষ হচ্ছে কি এখান থেকে দুইশো চল্লিশ অব্দ থেকে দেখা যায়, এবং হচ্ছে উনিশশো ছিয়াশি সালে হ্যালির ধূমকেতু শেষ দেখা গিয়েছিল, ঠিক আছে। এখন এখান থেকে ছিয়াত্তর বছর আপনি যোগ করে দিবেন, তাহলে আমরা নেক্সট আমরা হ্যালির ধূমকেতু দেখতে পারবো। অর্থাৎ এই যে উনিশশো ছিয়াশি যদি হয়ে থাকে, আমরা একটু ক্যালকুলেট করি, হ্যাঁ, উনিশশো ছিয়াত্তর যদি হয়ে থাকে তাহলে দেখি উনিশশো ছিয়াশি, সরি উনিশশো ছিয়াশি থেকে আমরা যদি ছিয়াত্তর যোগ করি, হুম, তাহলে আমাদের আবার নেক্সট হ্যালির ধূমকেতু আমরা দেখতে পারবো দুই হাজার বাষট্টি সালে, ঠিক আছে। যদি আমরা বেঁচে থাকি তাহলে আমরা হ্যালির ধূমকেতুটা দেখতে পারবো। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইবার আমরা আচ্ছা আরেকটা বিষয় আমি পড়িয়ে দিই। হ্যাঁ, গ্রহর বিষয়টা একটু জেনে নিই। গ্রহটাও অনেক ছোটই আছে, তো আমরা একটু দেখি গ্রহ বা প্ল্যানেট। ওকে, কারণ এই টপিকগুলো একটু ছোটই আছে, বাকি টপিক টপিকগুলো আমি হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আলোচনা করব। ওকে, তো বলা হচ্ছে যে মহাকাশে কতগুলো জ্যোতিষ্ক সূর্যকে নির্দিষ্ট নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পথে পরিক্রমণ করে, বা হচ্ছে পরিক্রমণ করা বা ঘোরা একই কথা, মানে চারপাশে ঘুরে আর কি, হ্যাঁ, সূর্যের চারপাশে। ওকে, আর এদের নিজেদের কোনো কি নেই, আলো বা তাপ নেই, ঠিক আছে, গ্রহর নিজস্ব কোনো আলো বা তাপ নেই। আর মহাকাশ বলের প্রভাবে এরা সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়। আবর্তিত, পরিক্রমণ, তারপরে ঘোরা একই কথা, হ্যাঁ, আচ্ছা, বা পরিদর্শন করা সেম। আর এরা সূর্য থেকে আলো বা তাপ পায়, ঠিক আছে, সবগুলো গ্রহই হচ্ছে কি সূর্য থেকে মূলত হচ্ছে তাপ সংগ্রহ করে, আর এই তাপের উত্তপ্ত হয়। আর এরা তারার মতো মিটমিট করে জ্বলে না। এসব জ্যোতিষ্ককে নর্মালভাবে কি গ্রহ বলা হচ্ছে। যেমন আমরা মোটামুটি আহ অনেকগুলো গ্রহই কিন্তু পড়েছিলাম, তবে আমরা কারা কারা হচ্ছে বারো, আমরা কিন্তু বারোটা গ্রহই কিন্তু পড়েছিলাম আমার টাইমে। তবে হ্যাঁ, এই এখন জাস্ট হচ্ছে কয়টা গ্রহ আছে, এখন আটটা গ্রহই আছে, ঠিক আছে। এখন বাকিগুলোকে আর দেখা যায় না, ঠিক আছে, এই যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই পর্যন্তই, ঠিক আছে। এগুলো নিয়ে আলাদা বিস্তারিত আলোচনা কিন্তু পরবর্তীতে থাকবে, ওকে, সমস্যা নেই, এগুলো অনেক গুরুত্বপূর্ণ, বাট সবগুলো ইম্পর্টেন্ট না, কয়েকটা বিষয় আপনার ইম্পর্টেন্ট আছে। ওকে, সেগুলো আমি অবশ্যই মেনশন করে দিব। আর আপনারা অবশ্যই খাতায় নোট করে রাখবেন বা হচ্ছে আপনারা রিডিং পড়ে রাখবেন কয়েকবার, তাহলে আশা করি আপনাদের আয়ত্তে চলে আসবে, ঠিক আছে।
ওকে, তো এই ছিল আজকের ক্লাস। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা উপগ্রহ, সৌরজগৎ এবং হচ্ছে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, তো আজ তাহলে আমি Abir Sir এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ রইল। আর যদি কোনো প্রবলেম যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট।